প্রচন্ড শক্তিশালী যুদ্ধবাজ দাপুটে রাজার অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল, আর রাজা ঘোড়ার পাশাপাশি গাধা পুষতেও পছন্দ করতেন। রাজা একটা ব্যাপার লক্ষ্য করলেন, যখন ঘোড়ার আস্তাবলে যায় তারা তুলনামূলক কম সম্মান করে, গাধার আস্তাবলে গেলে তারা রীতিমতো রাজার হাত পা চেটে দিয়ে সম্মান জানায়। একই ঘটনা যখন মন্ত্রীরাও লক্ষ্য করলেন, তখন মন্ত্রীরা রাজাকে পরামর্শ দিলেন, আমাদের উচিত অপ্রয়োজনীয় ঘোড়াগুলোকে বিক্রি করে দেওয়া, কারণ গাধাদেরকে সব সময় প্রয়োজন। রাজাও সিদ্ধান্ত মতো ঘোড়াগুলো বিক্রি করে দিল পাশের রাজ্যের কাছে। কিছুদিনের ভিতরে পাশের রাজ্য যখন আক্রমণ করলো আর সহজেই জয়লাভ করলো, তখন পরাজিত রাজাকে নতুন রাজা প্রশ্ন করলো, তুমি কি জানো তুমি কেন হেরেছো? তুমি হেরেছো কারণ তোমার আশপাশে যারা ছিল তারাই ছিল প্রকৃতপক্ষে গাধা। তাদের বুদ্ধিতে তুমি তোমার সবচাইতে আপন এবং বিশ্বস্ত যুদ্ধবাজ ঘোড়াগুলোকে বিক্রি করে দিয়েছো, যাদের দ্বারা তুমি বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধে জয়লাভ করেছো। বরঞ্চ তুমি কিনেছো কিছু অপ্রয়োজনীয় গাধা, আর তুমি ভুলে গিয়েছিলে গাধা দিয়ে কখনোই ঘোড়ার কাজ করানো সম্ভব না। ঠিক তেমনই আমাদের আশপাশে এমন প্রয়োজনীয় অনেক কলিগস থাকে, অনেক ফ্রেন্ডস থাকে, যাদের কাজ ঘোড়ার মতোই হয়, ঠিক প্রয়োজনে তারা আমাদেরকে হেল্প করে। অথচ কিছু চাটুকর মানুষের আশপাশের বুদ্ধি শুনে আমরা সেই গাধাদের কথা শুনে আমরা গাধা পুষতে শুরু করি, গাধাদের সাথে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই আমাদের সবার উচিত প্রয়োজনীয় ঘোড়াকে খুঁজে বের করা আর ঘোড়ার উপর বন্ধুদের সাথে নিজেদের সময় কাটানো।